মানব সেবা, সমাজ সেবা উপকারিতা কি? সমাজ সেবা করলে দুনিয়াতে কি পাওয়া যায়, পরকালে কি পাওয়া যায়? এখন বর্তমানে বিশ্বের প্রায় জায়গায় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। নির্বাচনের আগে, নির্বাচনের আগে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র করে মিছিল হয়। যখন নির্বাচন হয়ে যায়, অমুক ভাইয়ের চরিত্র শয়তান ইবলিস থেকেও নিকৃষ্ট। শয়তানও এমন কাজ করে না যে কাজ অমুক ভাই করেছে। কাদেরকে নির্বাচিত করবেন? সমাজের সর্দার কাকে বানাবেন? মেম্বার কাকে বানাবেন? কমিশনার কাকে বানাবেন? আপনার চেয়ারম্যান কাকে বানাবেন? কমিশনার কাকে বানাবেন? মেয়র কাকে বানাবেন? এইভাবে পবিত্র কোরআন সুন্নাহ কি এসেছে? যাকে তাকে ভোট দিলে, যাকে তাকে নির্বাচিত করলে আল্লাহর কাছে আপনি জবাবদিহিতা করতে হবে। কেন? আল্লাহর রসুল বলেছেন, যখন বান্দা একেবারে খারাপের শেষ পর্যায়ে পৌঁছে যাবে, তখন তাদেরকে সুলতানান জাবেরান, এমন নেতা দান করব যে নেতা তাদেরকে নিষ্পেষিত করবে, জুলুম করবে, অত্যাচার করবে, কষ্ট দিবে, এমন নেতা দিব। তাই নেতা নির্বাচন করার সময় হোঁশ করে ভোট দিবেন। আপনি যাকে ভোট দিতে চাচ্ছেন সে না হোক, কোনো সমস্যা নেই। সে যদি নেককার হয়, সে যদি দিনদার হয়, সে যদি আল্লাহওয়ালা হয়, সে যদি রসুল প্রেমিক হয়, সে যদি ন্যায়বান হয়, তাকে ভোট দিবেন। সে নির্বাচিত না হলেও কোনো সমস্যা নাই। আপনার ভোটের দ্বারা যদি কোনো জালেম, আপনার ভোটের দ্বারা যদি কোনো সমাজের অকল্যাণকারী, আপনার সমাজ, আপনার ভোটের দ্বারা যদি দেশের অকল্যাণকারী কোনো মানুষ যদি আপনার নির্বাচিত হয়ে যায়, সর্দার হয়ে যায়, মাতবর হয়ে যায়, আল্লাহর কাছে আপনি জবাবদিহিতা করতে হবে। কেন আপনি ওকে বানাইলেন? কেন আপনি ওকে ভোট দিলেন? সুতরাং বুঝে শুনে সমাজের সর্দার থেকে শুরু করে দেশের সর্বোচ্চ পদ পর্যন্ত আপনি কাকে ভোট দিয়ে নির্বাচিত করছেন, একটু হোঁশ করে করবেন, না হয় আপনি আল্লাহর কাছে, রসুলের কাছে কাল কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবেন যে আপনি ওনাকে কেন, এই ধরনের একজন জালেমকে আপনি কেমন করে ওনাকে নিয়ে আসলেন, যিনি সমাজের ধার ধারে না, যিনি কোনো পরিবারের ধার ধারে না। এমন মানুষও আছে, কোটি কোটি টাকা পকেটে নিয়ে বসে আছে, পরিবারের সদস্যদেরকে নির্যাতন করছে, পরিবারের সদস্যের কোনো কল্যাণের কাজ করছে না। অথচ আল্লাহ বলেছেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনি নিজে বাঁচুন এবং আপনার পরিবারের সদস্যদেরকে, সমাজের মানুষদেরকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করুন, আপনি বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করুন। হাদিস শরীফে এসেছে, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান। আপনি সর্বদা আপনার সমাজের মানুষকে কল্যাণ করেন। ওই জালেম যদি হয়, তাকে কিভাবে কল্যাণ করবেন? ওই জালেমকে সাহায্য কিভাবে করবেন? জালেম যেই বন্দুকের গুলি দিয়ে মানুষকে হত্যা করে, জালেম যে বন্দুকের গুলি দিয়ে মানুষকে নির্যাতন করে, তাকে সেই বন্দুক থেকে আপনি বিতাড়ন করেন, সেই বন্দুক থেকে আপনি তাকে, সেই বন্দুকের নল ফিরিয়ে নেন, তার শক্তি খর্ব করে দেন, যাতে সে মানুষের উপর নির্যাতন করতে না পারে। এটা হলো জালেমকে সাহায্য করা। আর মজলুমকে কিভাবে সাহায্য করবেন? যিনি অত্যাচারিত, যিনি কষ্ট পায়, যিনি সমাজে অহরহ আপনার মানুষের কাছে নিগৃহীত, মানুষ ওনাকে বেইজ্জত করে, অসম্মান করে, অন্য মানুষেরা দর্শকের ভূমিকা পালন করে। তাই আমি বলবো, পবিত্র কোরআন সুন্নাহ বলেছেন, আপনি মজলুমকে সাহায্য করেন, এই জালিমের হাত থেকে তাকে রক্ষা করেন, জালিমের নির্যাতন থেকে তাকে রক্ষা করেন, এটা হলো তার জন্য সাহায্য, এটা হলো তার জন্য।